ষষ্ঠী জামাইষষ্ঠীর দিন আজকে জাল ফেলছি, দেখি কি পড়ে, তোমাদেরকে দেখাবো কিছু পড়লে। দেখতে থাকো ভিডিওটা। আমার স্ট্যান্ডটা খুব ডিস্টার্ব করে, গরিবের স্ট্যান্ড ভাঙাচোরা বাঁধা আছে, তোমরা একটু কষ্ট করে ভিডিও দেখবে। জালটা এমন করে গুছিয়েছে, খুলতে তিন ঘন্টা টাইম লেগে যাবে। আর এই জালটা পড়ে না ও ভালো, কেনা জাল, এ ছেগিন জালের মাপে পড়বে, ভালো করে ছড়িয়ে পড়ে না। পাখি একরকম হয়ে আছে, পাক খুলতে খুলতে তখন মাছ পাতালে চলে যাবে। কত পাক খেয়ে গেছে। এই জাল সবসময় এরম হয়ে থাকে, জাল গুছিয়ে ঘরে রাখবে, জাল সবসময়। দেখতে থাকো ভিডিও। বন্ধুরা, ফেলি জাল দেখা যাচ্ছে তো, দেখতে থাকো।
রোদ লাগছে বাবা।
মোবাইল চালানো আছে, মোবাইল
কাই গো? ও মোবাইলে দিয়ে দিয়ে রাখছে কেন? ওই কি ক্যামেরা কি করে তো নাকি? আমার পায়ে কান কি ঢুকে গেছে বাবা, পা ব্যথা পুরো।
বাড়ি পালিয়ে তো জিদ্দা মাছ ঢুকেছিল, হালকা কাটু তো মাছ বাড়ি পালি কিচ্ছু নেই, বড় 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 বড়
মাছ সব পালায় আছে।
কি করেন, খাবার দিয়ে ফেললুম।
ওইটা কি পড়ছে তো? ছোট ছোট মনোপিয়া।
ছোট ছোট পড়ে না আজকের মাছ বন্ধুরা। ষষ্ঠী বাজারে শুধু মাংস মাংস হবে,
হুম।
অল্প কটা পড়েছে। এই দেখো যা পড়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই জাপানি পুঁটি আর তেলাপিয়া মাছ। ষষ্ঠীর দিনে মাছেদেরও মরার ভয় আছে, পালিয়েছে হালকা জাল। এই যে জাপানি পুঁটি আর তেলাপিয়া ভাজা হবে, আর মাংস আছে। বন্ধুরা শুভ জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর দিনে আজকে কী রান্না হচ্ছে দেখো। আজকে রান্নার ভিডিও থাকবে। আর ঘরে কেউ নেই, বৌমারা ষষ্ঠীতে গেছে, আর আমরা দু স্বামী স্ত্রী আছি। কি রান্না করছি দেখো। আজকে জাল ফেলেছিলাম, তেমন কিছু পড়েনি, যেটুকু পড়েছে তোমাদের দেখাচ্ছি, সব দিন সমান পড়ে না। এই দেখো এই মাছ পড়েছে, ভাজা করব, দুজন খাবো, বেশি কিছু না। আর মাংস নিয়ে এসেছি, মাংস রান্না করব। দেখতে থাকো ভিডিও, সবাই ভালো থাকো। ষষ্ঠীর দিনে সবাই আনন্দ করো, আর আমার ভিডিওগুলো দেখবে, একটু সাপোর্ট করবে সবাই। আর কেমন হচ্ছে ভিডিওগুলো একটু কমেন্ট করে জানাবে। আর এই টক দই আছে, টক দই দিয়ে মাংসটা রান্না করব। আর বাড়িতে তো আম আছে, আচার আছে, বেশি কিছু করব না, একলা আছি, আর শরীরও ভালো না, খুব গরম পড়েছে আজকে। সবাই ভিডিও দেখতে থাকো, দেখতে থাকবে। যেটুকু রান্না করবো আজকে রান্নারই ব্লগ দেবো। এই দেখো, আর এখানে আছে মাছের ভাজা, মোচানো শসা, আচার আছে, আম আছে। সবাই ভিডিও দেখছো কিন্তু একজনও কেউ কমেন্ট করছো না, কমেন্ট করে জানাবে ভিডিওগুলো কেমন।